এখন চলছে আম, কাঁঠাল, লিচুর মৌসুম। গাছ থেকে নিজ হাতে এসব ফল পেড়ে খাওয়ার সৌভাগ্য রাজধানী ঢাকাবাসীর খুব কম মানুষেরই হয়। তবে এক মাসের জন্য মিলছে সেই সুযোগ। এজন্য ক্রেতাকে কিনতে হবে পুরো গাছ, যেতে হবে আগারগাঁওয়ে সাবেক বাণিজ্য মেলার মাঠে। সেখানেই চলছে জাতীয় বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ। বিশাল এলাকা জুড়ে লাখো গাছে ঝুলছে আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, বেল, লটকন, খুরমা, খেজুর, মাল্টা, সুইট লেমন সহ শত শত প্রজাতির ফল। রয়েছে বনজ, ঔষধি, সৌন্দর্যবর্ধক সহ হাজারো প্রজাতির দেশি বিদেশি গাছ। পঞ্চাশ টাকা থেকে শুরু করে রয়েছে বারো লাখ টাকা দামের গাছও। গত পাঁচ জুন জাতীয় বৃক্ষ মেলার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মেলা চলবে আগামী তেরো জুলাই পর্যন্ত। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত মেলা প্রাঙ্গণ। মেলায় ঢুকতে লাগবে না কোনো প্রবেশ ফি। রয়েছে বিনামূল্যে গাড়ি পার্কিং ব্যবস্থা। মেলা শুরু হওয়ার প্রথম দিন থেকেই মেলায় হুমড়ি খেয়ে পড়ছেন বৃক্ষপ্রেমীরা। অফিস থেকে ফেরার পথে অনেকেই ঢু মারছেন বৃক্ষ মেলায়, হারিয়ে যাচ্ছেন সবুজের ভিড়ে। হাতে করে বা গাড়ির ব্যাগডালায় ভরে গাছ নিয়ে ফিরছেন বেলকনি বা ছাদের জন্য। একশো বিশটি স্টলের মাধ্যমে সরকারি বেসরকারি আশিটি প্রতিষ্ঠান ও নার্সারি এবারের বৃক্ষ মেলায় দেশি বিদেশি দুই শতাধিক প্রজাতির ফলদ, বনজ, শোভাবর্ধক গাছের পসরা সাজিয়ে বসেছে। তবে বেশি বিক্রি হচ্ছে ছাদ বাগান ও ঘর সাজানোর গাছ। গাছের পাশাপাশি বীজ, সার, মাটি, কীটনাশক, টব, ল্যান্ডস্কেপ ডিজাইন, টব বা গাছ রাখার বিভিন্ন আসবাবপত্র বিক্রি হচ্ছে। রাজধানীবাসীর মধ্যে অনেকেই জাতীয় বৃক্ষ মেলার জন্য পুরো এক বছর অপেক্ষা করেন। এখানে আসলে তাদের মনটা ঠান্ডা হয়ে যায়। শিশুদের বিভিন্ন গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেন। গাছ লাগানোর জায়গা নেই, তবুও বেলকনি এবং ঘরের ভেতরে রাখার জন্য কিছু গাছ কেনেন। মেলা ঘুরে ফলদ গাছের মধ্যে সবচেয়ে বেশি দেখা গেছে বিভিন্ন প্রজাতির আম। ছোট ছোট গাছে দৃষ্টি কাটছে থোকায় থোকায় ধরে থাকা বিভিন্ন রঙের এবং আকারের আম। এর মধ্যে ক্রেতাদের সবচেয়ে বেশি আকৃষ্ট করছে ব্রুনাই কিং জাতের আম গাছ। কয়েক ফুট উচ্চতার এসব গাছে ঝুলে আছে তিন থেকে চার কেজি ওজনের আম।
ছোট ছোট কাঁঠালের মুচি এবং খেজুর সহ আরবের খেজুরের গাছ দেখা গেছে এখানে। বৃক্ষ মেলায় অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে বিভিন্ন প্রকারের বনসাই। বরিশাল নার্সারির সামনে একটি বনসাইয়ের দাম চাওয়া হচ্ছে দশ লাখ টাকা। আসুন সবাই মিলে আসুন শিশুসহ সবাইকে মিলে বৃক্ষ মেলায় যাই এবং বিভিন্ন গাছগাছালির সঙ্গে পরিচিত হই এবং পছন্দের গাছটি কিনে বাসায় ফিরি। ভিডিওর শেষে আবারও মনে করিয়ে দিচ্ছি, জাতীয় বৃক্ষ মেলা চলছে আগারগাঁওয়ে। মেলা চলবে আগামী তেরোই জুলাই পর্যন্ত। জাতীয় বৃক্ষ মেলা নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।